কোনো একজন মানুষ আমার বাবাকে বলেছিল, যেহেতু আমার বাবা একটু কিপটে আছে, বলেছিল যে প্রদীপদা কখনো দু চাকা কিনতে পারবে না, কিন্তু আজকের দিনে এই প্রদীপদারই পাঁচ পাঁচটা গাড়ি। তাই ভগবান হয়তো সেই জিনিসটা দিয়েছে, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় সেই জিনিসটা হয়েছে। গাড়ি পুজো দিয়ে দিয়েছিস? সব সব কমপ্লিট? এই হচ্ছে গাড়িগুলো সব পুজো দেওয়া কমপ্লিট। কিন্তু এমন বৃষ্টি পড়লে ছেলে পেলে আজকের দিনে তো ঘুড়ি ওড়ায়, কি মানে সত্যি খুব বাজে। আর গাড়িটা কিছু ধুয়ে রাখলাম, এখনই বৃষ্টি পড়া শুরু হলো। ভালো লাগে কলা তাই। হ্যাঁ, দুর্গা পুজো তো বৃষ্টি হবে। আমার তো আর গার্লফ্রেন্ড নেই, তোরও নেই, চাপ নেই। যারা বেরোবে তারা বুঝবে। আমি তো ঘরের মধ্যে এখন নেটফ্লিক্সের রিচার্জ করে মুভি দেখবো। এই নিমকির দিব্যি। হ্যাঁ, একদম সুন্দর করে দাদা কিন্তু পুজো ফুজো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি। ফুল টুল দিয়ে বেলপাতা ফেলপাতা দিয়ে সুন্দর করে। এই হচ্ছে আমাদের, আমার এই তিনটি এই মুহূর্তে গাড়ি, ওটা বাবার গাড়ি, দাদার গাড়ি ওই বাড়িতে আছে। এখনও আমাদের চার চাকা হয়ে ওঠেনি। তো যাই হোক, সবার আশীর্বাদ ভালোবাসা থাকলে চার চাকা হয়তো কখনো হয়ে যাবে। কিন্তু কোনো না কোনো সময় কোনো একজন বাড়িতে কোনো একজন মানুষ আমার বাবাকে বলেছিল, যেহেতু আমার বাবা একটু কিপটে আছে, বলেছিল যে প্রদীপদা কখনো দু চাকা কিনতে পারবে না, কিন্তু আজকের দিনে এই প্রদীপদারই পাঁচ পাঁচটা গাড়ি। তাই ভগবান হয়তো সেই জিনিসটা দিয়েছে, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় সেই জিনিসটা হয়েছে। তাই অহংকার কখনো করা উচিত না কোনো জিনিসের ওপরে, কোনো কারণেই হয়তো। অহংকার পতনের একমাত্র কারণ বলে আমার মনে হয়। আজকে আমার গাড়ি বাবার দাদার গাড়ি বলে তো কোনো জিনিস নয়, সবকটাই আমার বাবার গাড়ি। তাই বাবার গাড়ি মানেই প্রদীপদার গাড়ি, তাই না? কিন্তু সেদিনের কথা বলার নয় যে প্রদীপদা কখনো গাড়ি কিনতে পারবে না, কিন্তু আজকে প্রদীপদার পাঁচ পাঁচখানা গাড়ি, প্রদীপদা কোনো গাড়ি ঠিকঠাক চালায় না। এই হচ্ছে ব্যাপার। বৃষ্টিতে ভাইচা ভাইচা চলে এসছে রাজুদা খাবার নিয়া। এই দেখো একদম কচি করা এই বৃষ্টি, সাব্বাস বেটা, আ গয়া খাবার দাবার। ডালটা ঢালা হলো এখন, পেঁয়াজ ডাল আজকে, বুঝতে পারতেছি। একটু একটু করে এখন সব খাবারগুলো ঢালা হবে। আর খাবার তো চলে এসছে। বিশ্বকর্মা পুজোর দিন সবাই ছেলেপিলে সব ঘুড়ি ওড়াবে, এরকম করে বৃষ্টি পড়লে হয়? এই এবার এটা কি আসছে, কি এটা, কি দেখি, মাছ নাকি? মাছ।
মাছ।
এ প্রদীপ তো আছে না, মাছ তো দেবেই, মাংস চাইলেও দিতে পারবে না, তাই না? দুপুরবেলা।
এই
আচ্ছা এইটা কি তরকারি নাকি মা?
জানি না।
দেখি এটা কি, এটা কি এটা একটা তরকারি, ফুলকপি, ফুলকপি নাকি? ব্যাস এইবার চলে এসেছে। এটা কি মা? এইটা মনে হচ্ছে হেভি হবে। এটা কি? কি
দাঁড়া চামচ নিয়ে আসি আগে।
বুঝতেই পারছি না এটা কি। খাবার এক একটা বোঝা যাচ্ছে না কিন্তু। তাহলে আজকে খাবারের ভেতরে মাছ, ডাল, একটা ভাজা আছে,
ভাজা আছে,
চাটনি আছে, চাটনি আছে, এই যে চাটনি।
তরকারি আর বড়ি, এই হচ্ছে আমাদের আজকে খাবার। চাটনি আছে, খাবেন নাকি?
হ্যাঁ খাবো।